আরজি করে খুন এবং ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা রাজ্য। ঠিক এই সময় দাঁড়িয়ে সরকারের গাফিলতিকে কেন্দ্র করে ক্ষুব্ধ সকল জনতা। আরজি করে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনা জনতার মধ্যে ছড়িয়ে পড়ার পর থেকেই ক্ষিপ্ত রাজ্যবাসী সরকারের বিরোধিতা শুরু করেছে চারিদিকে। রাজ্যের সকল চিকিৎসক এবং চিকিৎসক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন পর্যন্ত পথে নেমেছেন এই আর্জি নিয়ে, যাতে তিলোত্তমা সঠিক বিচার পায়। তবে এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেলেও আসল দোষীদের এখনো শনাক্ত করা যায়নি। তার মধ্যেই সিবিআই এর তদন্ত কমিটির হাতে চলে যায় এই কেসটা। বিগত কয়েকদিন ধরেই সিবিআই এর তদন্ত চলছে বেশ কড়াকড়ি ভাবে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষেরও ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে গতকাল থেকেই। সাথে সিবিআই এর আরো দুটো টিম তদন্ত শুরু করেছে আরজিকরের সেমিনার হল এবং সঞ্জয়ের বাড়তি সময় অতিবাহিত করার আস্তানায়। তবে সাধারণ জনতা থেকে শুরু করে চিকিৎসক সংগঠনগুলো এখনো পর্যন্ত সঠিক বিচারের আর্জি থামায়নি, বরং সর্বত্রই পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে তারা। বিভিন্ন জায়গায় মিছিলের মাধ্যমে তারা আর্জি জানাচ্ছে তিলোত্তমার সঠিক বিচার চাই বলে। সরকারের গাফিলতির কারণে ক্ষুব্ধ জনতা থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তে। ঠিক তেমনই হুগলির চণ্ডীতলা থানার সম্মুখে ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী এবং তাদের কর্মী সমর্থকরা মিলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে ধিক্কার মিছিল কর্মসূচি পালন করেন। দলের মধ্যেকার কিছু সদস্যের কথা থেকে স্পষ্ট বোঝা যায়, সরকার কোনোভাবেই বাংলার অন্যতম এক মেডিকেল কলেজে ঘটে যাওয়া এই ধর্ষণ খুনের বিষয়টা নিয়ে গুরুত্ব দিচ্ছেন না সঠিকভাবে। এছাড়াও আরো বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনার খবরও তুলে ধরেন তারা। সেই কথায় সাধারণ জনতার ক্ষোভ ভীষণভাবে স্পষ্ট হয়ে ওঠে। হুগলি চণ্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
এসেছে বাংলায় নবজাগরণের সত্তা। এই বাংলা ক্ষুদিরামের জায়গা, এই বাংলা চোর চিটিংবাজ তৃণমূল কংগ্রেসের জায়গা নয়, এই বাংলা রবীন্দ্রনাথের জায়গা, এই বাংলা রাজা রামমোহনের জায়গা।
দেখুন, আজকে আমরা চণ্ডীতলা থানায় বিক্ষোভ প্রদর্শন করছি। আপনারা প্রত্যেকেই জানেন, মাত্র কয়েকদিন পূর্বে আরজি করে যে জঘন্য ধর্ষণ ঘটেছে এবং এই সংগঠিত অপরাধ, এর মধ্যে একজন নেই, দুজন নেই, অনেকজন জড়িত আছে।
আর এই আন্দোলন ভারতবর্ষের মানুষ দেখবে, পান ভাত খাওয়া বাঙালি এখনো তাদের শিরদাঁড়া বিক্রি করেনি, লক্ষ্মীর ভান্ডারের কাছে বিকিয়ে দেয়নি, যুবশ্রী কন্যাশ্রীর কাছে বিকিয়ে দেয়নি।
আর মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা রেড করছেন ওই ধর্ষিত মহিলা যিনি মারা গেছেন, যে ডাক্তার, সেই ডাক্তার আমাদের বাড়ির কেউ না কেউ।
তারা এখনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তারা এখনো আন্দোলনে রয়েছে, সংগ্রামে রয়েছে।
তাই বলছি, আমরা এখানে জড়ো হয়েছি, আমরা 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা করে জড়ো করব, 10 লক্ষ টাকা হবে, আমরা নবান্নে পৌঁছে দিয়ে আসবো মুখ্যমন্ত্রীর কাছে।
তাই আগামী দিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা সিবিআই কোর্ট মনিটরিং, সিবিআই যে তদন্ত হচ্ছে, প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের চরমতম শাস্তি দিতে হবে।
ওই 10 লক্ষ টাকা নিয়ে উনি পদত্যাগ করবেন এবং পশ্চিমবঙ্গের নারীদেরকে স্বাধীনতা দিয়ে যাবেন, যে স্বাধীনতা উনি 12 থেকে 15 বছর হরণ করছেন।
এই দাবি নিয়ে আমরা বাংলার আনাচে কানাচে, শ্রীরামপুর লোকসভার বিভিন্ন প্রান্তে আমরা ছড়িয়ে যাব।
একটা কোনো জায়গায় না সরকারি না বেসরকারি, প্রতিটা জায়গায় মহিলারা আজকে ভর্ৎসিত হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন, অনেকে মুখ খুলতে পারছে না ভয়ে।
তাই সকলে আজকে যারা এই আন্দোলনে পা মিলিয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী আন্দোলনকে আরো সুদৃঢ়ভাবে, সুসংগঠিতভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং বিচার পাইয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি সর্বতোভাবে রয়েছে, আছে, থাকবে।
উনি পশ্চিমবঙ্গের যে অবস্থা করে দিয়ে গেলেন, এই অবস্থা আমাদেরকে পরিবর্তন করতে আগামী কত বছর লাগবে আমাদের ঠিক নেই। আজকে মুখ্যমন্ত্রীর মতো একজন জঘন্য আমরা পেয়েছি, যে অপদার্থ মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী যতদিন না পদত্যাগ করছেন, আজকে আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
তাই আমরা রাস্তায় নেমেছি আজকে, এবং আগামী দিন চলবে এই আন্দোলন যতদিন না আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী একসাথে পদত্যাগ করছেন।
আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি শেষ করছি, কিন্তু এটাও আমরা জানিয়ে রাখছি,
10 লক্ষ টাকার জন্য উনি প্রস্তুত থাকুন, দরকার হলে আমরা নবান্নে পৌঁছে দিয়ে আসবো।
আমরা বাংলা সিংহাসন থেকে বাধ্য করব এই বলে আজকে আমাদের এই বিক্ষোভ।
আজকে যে ঘটনাটা ঘটেছে, একটা মহিলাকে ঘটনাটা ঘটেছে, একজন ডাক্তার, সাধারণ মানুষ না, সে কিন্তু ডাক্তার, মানুষের জীবন দান করেন।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সেই ডাক্তারকে আজকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে মারা হয়েছে, আজকে আমরা যে লড়াইটা দিচ্ছি, আজকে তাদের শাস্তি চাই এক। আর আমরা বলবো, সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো, আগে বাড়ির ছেলেদের শিক্ষা দিক। আজকে শুধুমাত্র স্পর্শতে ধর্ষণ হয় না, ধর্ষণেও ধর্ষণ হয়। যদি আমরা বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েকে, বিশেষ করে ছেলেদের যদি আমরা সঠিক শিক্ষা দিই যে কিভাবে মেয়েদের সম্মান করতে হবে, কিভাবে মায়েদের সম্মান করতে হবে, তাহলে এই ধর্ষণের কাণ্ডগুলো অনেকটাই কমে যাবে। আর এইখানে যে মুখ্যমন্ত্রী সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, একদিন মোমবাতি মিছিল করে দিয়ে সবকিছু হাইলাইট করে দিচ্ছেন, কিন্তু অন্যদিকে সেই মহিলাদের, মানে কিছু মহিলাদেরকে ওখানে যত তথ্য আছে সেগুলোকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই নোংরা খেলাটা ইমিডিয়েট বন্ধ করতে হবে। আজকে যখন ওনাকে প্রশ্ন করা হচ্ছে, উনি সিপিএম এর আমলের কি ঘটনা ঘটেছে সেইগুলোকে তুলে ধরছেন, উনি অন্য রাজ্যের ঘটনাকে তুলে ধরছেন, কিন্তু আগে নিজের রাজ্যে কি হচ্ছে সেইটাকেই উনি কিন্তু ভালোভাবে দেখছেন না। আজকে চাপ পড়েছে, উনি তখন বলছেন সিবিআই এর দিকে হাত তোলাচ্ছেন, আমাদের আলাদা করে তদন্ত কথা বলছেন, কিন্তু যতই তদন্ত হোক না কেন এইটা দিনের পর হচ্ছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। আজ যতদিন না এই দোষীদের আরজি করের যে ঘটনার পর সমস্ত দোষীদের কড়া থেকে কড়া শাস্তি হচ্ছে, আমরা চাই মৃত্যুদণ্ড।
একদিন বলছেন একটা ঘটনায় বলছেন ছোট ঘটনা, একটা ঘটনায় বলছেন যে ছেলেরা দুষ্টুমি করতেই পারে, একটা ঘটনা বলছেন আচ্ছা টাকা দিয়ে হয়ে যাবে, এগুলো তো ছেলেরা দুষ্টুমি করে।
এই মৃত্যুদণ্ড যতদিন না হচ্ছে, ফাঁসি যতদিন না হচ্ছে, আমরা রাস্তায় থাকবো।
যে মহিলা, যে মুখ্যমন্ত্রী বাড়ির মেয়েদের, বাড়ির মহিলাদের বলছে যে পাড়ার ছেলেদের সাথে ইয়ার্কি মারো, সম্পর্ক রাখো, পরকীয়াকে সাপোর্ট করছে, তাহলে সেই মুখ্যমন্ত্রীর থেকে আমরা কি আশা করতে পারি?
আজকের দিনের জন্য আজকে কর্মসূচি সমাপ্ত হলো না, আমরা আগামী দিনও থাকবো। আগামী দিনও আমরা বিক্ষোভ কর্মসূচি অংশগ্রহণ করবো, আমরা রাস্তায় থাকবো। তাই বলতে চাইছি, যা কয়েকটি দল এর মধ্যে মানুষকে বিভ্রান্ত করছে, নিজেদের দলীয় চিহ্নকে ভুলভাল ভাবে ছড়িয়ে, তাই ধানতলার ঘটনা আমরা মনে করাতে চাইছি না।
সেই মুখ্যমন্ত্রীর রাজ্যে তো ঘরে ঘরে ধর্ষণ হচ্ছে, একটার পর একটাই ধর্ষণ কাণ্ড। আমাদের প্রতিবাদমুখী হয়ে উঠতে হবে এবং প্রত্যেক দিন আমাদের যেখানে অন্যায় দেখতে হবে সেইখানে আমরা প্রতিবাদ করব।
আমরা আরজিকরের ঘটনা নিয়ে রাস্তায় রয়েছি। আজকে বাংলাদেশের হিন্দু নারীদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই ঘটনা আমাদের পশ্চিমবঙ্গেও চলছে।
একদিন মোমবাতি মিছিলে কোনোদিন, একদিন মিছিলে কোনোদিন এর প্রতিবাদ আমাদের মিটবে না।
তাই আজকের দিনটা শুধু নয়, আগামী দিনেও আমরা রাস্তায় থাকবো।
আমাদের যেখানে অন্যায় দেখবো, সে আপনার বাড়ির ছেলে হোক বা মেয়ে হোক, ওই বাড়ির মেয়ে হোক, আমরা যেখানে দেখবো সেখানেই আমরা প্রতিবাদ জানাবো।
এই বলে আজকে আমাদের এই সভা সমাবেশ আমরা সমাপ্ত করলাম। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় শ্রীরাম।
প্রত্যেকটা বাড়ির মা মেয়ে যদি আমরা এরকম রুখে দাঁড়াই, ধর্ষণ কাণ্ডকে আমরা বন্ধ করতে পারবো।
আপনার নাম?
রূপা অভিলাহা।
পড়ে রয়েছে।
আমি চণ্ডীতলা 4 নম্বর,
তাই তোমরা যখন এখন 10খানা আন্দোলনে বেরোবে, বাড়ি থেকে একদিন পর্দায় দেখতে পাই, তখন আন্দোলন করো, জবাব দাও,
চণ্ডীতলা 4 নম্বর মন্ডল থেকে বলছি মৌসুমী দাস, আর ভাইস প্রেসিডেন্ট মন্ডলের।
কি কারণে আজকে আপনাদের রাস্তায় নামা?
রাস্তায় নামা হচ্ছে। দিদি যে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয়া বলেছেন যে একটা স্বাস্থ্যমন্ত্রী বলেছেন এক মহিলার জীবনের দাম নাকি 10 লাখ টাকা। এই ঘটনা উনার পরিবারে ঘটুক কি উনার সাথে ঘটুক, তাহলে আমরা উনাকে 10 লাখ টাকা দিতে হবে না, 10 লাখ টাকার বদলে আমার জেলা থেকে আমরা তুলে দেবো 20 লাখ টাকা।
10 লাখ টাকা নয়, ওনার পরিবারে ভর্তুকি এটা। এটাই বলতে আমি আজকে ফেসবুকে এটা লিখেওছি, এইটুকু আমি বলছি।
আজকে সারা রাজ্য জুড়ে ডাক্তারকে নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে আন্দোলন করছি। আমাদের একটাই দাবি, আমরা যেমন জাস্টিস চাই, সাথে সাথে বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ চাই, তার পদত্যাগ আমরা দাবি করছি।